পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বড়দিনের উৎসবে খুশির বার্তা ছড়িয়ে দিতে কলকাতা পৌরসভার একশো এক নম্বর ওয়ার্ডের উদ্যোগে পাটুলিতে অনুষ্ঠিত হল বিশেষ অনুষ্ঠান ডেস্টিনেশন পাটুলি, ছোটদের বড়দিন। পৌর প্রতিনিধি ও মুখ্য সচেতক বাপ্পাদিত্য দাশগুপ্তের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাজার হাজার মানুষ। পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে পাটুলি বাইপাস বিশ্ববাংলা প্রাঙ্গণে উৎসবে ঘিরেছিল শিশুদের জন্য বিশেষ চমক। অনুষ্ঠানে ছোটদের মধ্যে কেক, চকলেট, উপহার সামগ্রী বিতরণ করা হয়। বড়দিনের আবহে আলো, সাজসজ্জা ও আনন্দঘন পরিবেশে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এই উপলক্ষে বাপ্পাদিত্য দাশগুপ্ত বলেন, বড়দিন মানেই ভালোবাসা, আনন্দ ভাগ করে নেওয়ার উৎসব। শিশুদের মুখে হাসি ফোটানোর এই অনুষ্ঠানই মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে বিশেষ অতিথি, জনপ্রিয় মুখ ও সমাজের বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত থেকে শিশুদের সঙ্গে বড়দিনের আনন্দ ভাগ করে নেন। গান, হাসি, উপহার আর উৎসবের উচ্ছ্বাসে ডেস্টিনেশন পাটুলি হয়ে ওঠে বড়দিনের এক অনন্য ঠিকানা।
পুরো ব্যবস্থাপনার জন্য বাপ্পাদা এবং গোটা টিমকে তো আমি অভিনন্দন জানাবোই, ওদেরকেও মেরি ক্রিসমাস। আর ক্রিসমাসের সঙ্গে বা বড়দিনের সঙ্গে উপহারের একটা ব্যাপার তো আছেই, স্যান্টার একটা আহ, আপনাদের বহু ছোট থেকে এই গল্প আমরা শুনে এসেছি। আজকে এখানে বহু মানুষ এসেছেন। এমনিতেও পাটুলিতে আমি অন্যান্য সময় দেখেছি, যেহেতু আমার যাতায়াতের পথে পড়ে এই পাটুলির এই অঞ্চলটা সারাক্ষণই প্রচুর মানুষের ভিড়ে একদম গম গম করে। এবং আমি সবসময় যেটা বিশ্বাস করেছি যে মানুষ তখনই ভালো থাকে যখন তারা একসাথে থাকতে পারে, একসাথে মিলেমিশে ভালো থাকতে পারে। বড়দিনের আহ, দিনে দাঁড়িয়েও আমি সেটাই বলবো যে আপনাদের সবাইকে, তোমাদের সবাইকেও বড়দিনের শুভেচ্ছা। সামনে নতুন বছর আসছে, নতুন বছর আমরা যেন আরো নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে পারি। আর বড়দিনে এটুকুই বলবো যে কেক থাকবে, গিফট থাকবে, বাট আমাদের নিজেদেরও দায়িত্ব থাকবে যে আমরা আমাদের মতো করে ছোট ছোট করেও যদি মানুষের মুখে আরেকটু বেশি হাসি তুলে দিতে পারি, সেটা আমাদের সব থেকে বড় পাওয়া।
দশ বছর হলো এখানে পাটুলি তো এখন একটা ডেস্টিনেশন পয়েন্ট, এবং স্বাভাবিকভাবেই পঁচিশ তারিখ এখানে বাচ্চাদের নিয়ে আমি কাজ করা শুরু করেছিলাম দু হাজার পনেরোতে। তো সেই দু হাজার পনেরো আর আজকে দু হাজার পঁচিশ, আপনারাই দেখতে পাচ্ছেন গত বছরের পুলিশ রিপোর্ট ছিল সাড়ে চার লক্ষ, আজকে একটু আগেই পুলিশ আধিকারিকদের সাথে কথা হচ্ছিল, সেটা ছাপিয়ে গেছে। এবং চাঁদের হাট, মানুষ এসছে, এবং এটাই তো বাংলা যে আমরা প্রত্যেক ধর্মকে এখানে সম্মান করি এবং প্রত্যেক প্রত্যেকে তার ধর্মাচরণ করতে চায় এবং আমরা সকলে তাতে ইনভলভ হই। তো বাচ্চাদের সাথে কাজ করারও যেরকম একটা মজা, আজকে একটা এত আনন্দের দিন, আগামী দিন নতুন বছর আসছে, সেটাকে সামনে রেখে বছরের শেষ অনুষ্ঠান যেটা, সেটা ক্রিসমাসের মধ্যে দিয়ে আমরা পালন করি। এবং এত কচি কাঁচা এখানে, যেটা খুব ভালো লাগে। আলাদা ইতিহাস আছে, পাটুলিরও একটা আলাদা ইতিহাস তৈরি হচ্ছে।
তো দুটো দুরকম।
হবে না রে বাবা, আমি জানি
অনেক, এতটা ফুটপাত, এতটা স্ট্রেচ মানুষ ব্যবহার করতে পারেন, পাশাপাশি গাড়ি চলছে, আমি গাড়ি বন্ধ রাখতে দিই না, তো মানুষ অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন পাটুলিতেও যায়, পাটুলিতেও আসে। এটা হয়ে গেছে যে পার্ক স্ট্রিট যেতে গেলে পাটুলিতেও আসতে হবে। কেক, পঁচিশ হাজার চকলেট, আমি যতটা আমার সামর্থ্য আমি চেষ্টা করেছি।
তোমার মেয়ে
সে বিভিন্ন রকমের অঙ্কুশরা ফোন করেছে, তোমার ওখানে যাবো, এসো, এরকম ভাবেই সবাই আসতে চায়, আসে।
বলছি পিটুসিটা চা খাবো না
নতুন বছরে একটাই বার্তা দেব, আমাদের বাংলার যে সংস্কৃতি, এই তো দেখছেন আজকে খ্রিস্টান কমিউনিটির অনুষ্ঠান সবচেয়ে বেশি করে আমরা পালন করছি, কারণ আমাদের কাছে সব ধর্ম এক, আমরা কোনো হানাহানি, কোনো ধর্মে ধর্মের বিভেদ আমরা চাই না বাংলায়, যে কারণে বাংলায় মানুষ অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে।
আবার কি করবো?
তাই আমি আশা করব যে নতুন বছরে একই রকম সম্প্রীতির বার্তা নিয়েই বাংলা এগিয়ে চলবে।
এখান থেকে প্যান্ডেল দেখিয়ে দিচ্ছি।
দেখুন, আপনি আজকে এই প্রশ্নটা করতে বাধ্য হচ্ছেন বাংলায় দাঁড়িয়ে, এখানেই ডিফারেন্স বাংলার সাথে অন্য রাজ্যে।
আরে এখান থেকে চিৎকার। নমস্কার আপনারা।
এটাই তো প্রমাণ হয় যে বাংলায় কখনো এই জিনিস হয় না। আর যেটা হয়েছে অসভ্যতম, এটা সিম্পলি একটা কথা বলবো, অসভ্যতম হয়েছে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। কারণ আমার দলের নেতৃত্ব সবসময় বলেন যে সবাই তার তার ধর্মাচরণ পালন করবে, এবং আমরা যে কারণে বলি যে ধর্ম যার যার কিন্তু উৎসব সবার, তো সবার উৎসব বলেই আজকে আমরা সামিল হয়েছি।
আমি আবার এখানে জিজ্ঞেস করলাম যে ওখানে কি কি মিডিয়াতে
আমি একটাই সিম্পল কথা বললাম যে যেটা হয়েছে জাস্ট অসভ্যতম হয়েছে, আমরা বাংলায় এটা কোনোদিন হতে দেবো না।
তুমি দেখো তুমি দেখো।
আমরা সকলে মিলে পালন করছি এবং আমাদের মুখ্যমন্ত্রী যে কথা বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আর পশ্চিমবঙ্গের মানুষজন, আমরা উৎসবপ্রিয় মানুষ, আমরা সব ধর্মাবলম্বী মানুষের উৎসবকে নিজের মতো করে ঐক্যবদ্ধ থেকে সামিল হই। বাপ্পাদিত্যদা এখানে আজকে শুধুমাত্র নিজেদের আনন্দ নয়, নিজেদের এই ক্রিসমাসের আনন্দে শিশুদেরকে সামিল করার জন্য যে উদ্যোগ নিয়েছে এবং এখানে যে কার্নিভাল শুরু হয়, শিশুদের হাতে কেক সহ চকলেট সহ বিভিন্ন রকমের উপহার তুলে দেওয়া হচ্ছে। এবং আমরা তো সেটাই ছোট থেকে জানতাম যে সান্তা ক্লজ এসে আমাদেরকে উপহার দিয়ে যাবে। তো সেইটা বাপ্পাদা যেভাবে করছে, যেভাবে এই আয়োজন তারা করেছে, শুধুমাত্র এই পাটুলি অঞ্চলের জন্য নয়, গোটা কলকাতাবাসীর কাছেই এটা একটা অন্যতম দৃষ্টান্তমূলক জায়গা হিসাবে আগামী দিনে গণ্য হবে। এবং আমি নিশ্চিত যে আগামী দিনে ক্রিসমাস উপলক্ষে মানুষজন কলকাতার যেখানেই থাকুক না কেন, বাপ্পাদাদের এই জায়গায় এসে তারা ক্রিসমাসের আনন্দ নেবে।
বাপ্পাদার কাছে, বাপ্পাদা মানুষের কাছে ভীষণ প্রিয় একজন, মানে সম্মানীয় এবং প্রিয় একজন মানুষ।
যারা
এবং
আছেন তারা দয়া করে বাদিকে চলে আসুন।
এই অনুষ্ঠানটা এবং যে মানুষ মঞ্চের কাছে বোঝা যাচ্ছে।
যারা স্টেজের বাদিকে চলে আসুন, ওদিকে অনেক দরকার, ওদিকে চলে যাবো।
খুবই আমি বলছিলাম it's the season of sharing the joy, এবং সকলের সাথে এই আনন্দটা শেয়ার করতে পারছি, আহ বাচ্চাদের চকলেট কেক তুলে দিতে পারছি।
একটু এই ওদিকে প্রচুর লোকের ভিড় হয়ে গেছে, সবাই একটু ওদিকে চলে যাবো।
It's just only about ওদের মুখে যে হাসিটা ফুটছে সেটা, এবং সেটাই you know makes us feel special. এবং সেটা খুব ভালো লাগছে, এত সুন্দর একটা অনুষ্ঠান, আজকের এই স্পেশাল দিনটা আমার দর্শকদের সাথে শেয়ার করতে পারছি, আহ মানুষে এনজয় করছেন, আনন্দ করছেন, আহ সেটা দেখতে পাচ্ছি, সাক্ষী থাকতে পারছি, তো খুব ভালো লাগছে।